আমার এখানে দুইটা জাত আছে, একটা আছে আপনার এলাচি আর একটা আছে চায়না 3, যেটাকে সিডলেস বলা হয়। আমি চারা সংগ্রহ করছিলাম আপনার, আমি যখন ভাবছিলাম যে কি করব, তো আমার এক ভাই বলল যে লেবু চাষ লাভজনক চাষ। তো ভাই বলে দিল যে চারা আপনার কোথায় পাওয়া যাবে। তো আমি ভাইয়ের কাছ থেকে শুনে আমি চারা আনছিলাম ওই ঝিনাইদহ থেকে। লেবু গাছের পরিচর্যা, জমির আগাছা দমন করতে হবে এবং জমিতে সেচ প্রয়োগ করতে হবে, স্প্রে করতে হবে। আপনার দেখতে হবে যে লেবু গাছে যেন ছত্রাক না লাগে। এটা তেমন একটা পরিচর্যা করা লাগে না, তবুও স্প্রেটা নিয়মিত করে যেতে হবে। যেহেতু লেবুটা 12 মাস পাওয়া যায়, আপনার স্প্রে না করলে পরে যে ফুলগুলা আসে, মুকুলগুলা আসে, এই মুকুলগুলা পোকায় আক্রমণ করে। পোকায় আক্রমণ করলে পরে লেবু ফল হবে না। বাগানে নিয়মিত আসতে হবে, দেখতে হবে যে পাতা কুকড়িয়ে গেছে কিনা। এবং আমাদের মাঠ পর্যায়ে যে কৃষি অফিসার আছে তিনিও মাঝে মাঝে আসেন, এসে আমাদের বাগান দেখে যান। যদি কোনো সমস্যা হয় তিনি আমাদেরকে বলেন যে বাগানে এখন এই কীটনাশক স্প্রে করতে হবে। বা আমরা যখন দেখি যে বাগানে কোনো একটা রোগ বাসা বেঁধেছে, আমরা দ্রুত সেটা প্রতিকারের জন্য কৃষি অফিসারের কাছে যাই এবং তিনি আমাদের মাঠ পর্যায়ে এসে সব রকম সহযোগিতা করেন। অবশ্যই লেবু চাষ একটি লাভজনক চাষ। আপনারা দেখতেই পারছেন যে কি পরিমাণ লেবু ধরেছে। একটা গাছে এক এক ধরনে আপনার 400 থেকে 500 বা তারও বেশি লেবু আমরা সংগ্রহ করতে পারি। যদি বাজার মূল্য ভালো থাকে তাহলে পরে অধিক আয় করা লেবু থেকে সম্ভব। লেবু বাজারজাত পাইকাররা এসে বাগান থেকে লেবু সংগ্রহ করে নিয়ে যায় এবং যারা বাজারে খুচরা বেচে স্থানীয় বাজারে, এরাও বাগান থেকে সংগ্রহ করে নিয়ে যায়। ব্যাপারীরা দাম কম দেয়, আমরা বুঝতে পারি যে লেবুটার টান আছে কিনা, এবং আমাদের বিভিন্ন মোকামের নাম্বার আমাদের কাছে আছে। আমরা যখন ব্যাপারীর কাছে লেবুর দামাদার করি তখন আমরা আগেই মোকামে ফোন দিই যে মোকাম কেমন যাচ্ছে। যে আমরা ভাবি যে যদি বাগান থেকে মাল সংগ্রহ করে যদি ব্যাপারী নিয়ে যায় তাহলে পরে আমাদের একটু সুবিধা, ঝামেলামুক্ত। কিন্তু আমরা যদি নিজে বাজারজাত করি তাহলে পরে আমাদের লেবু সংগ্রহ করে নিজেরা যেয়ে মোকামে যেয়ে লেবুটা বিক্রি করা লাগে। সে অনুযায়ী মানে এটা আমাদের কাছে ঝামেলা মনে হয়।